আছি ফিশ কাটারের দোকানে, শমশের বাইদের দোকান, মাছ কাটছে। মাঝে মাঝে আমি বাজারে ফিশ কাটার দোকান দেখাই, কারণ এটাও একটা বেশ ব্যস্ত এবং মানুষের বেশ কাজে লাগে এই ফিশ কাটারের দোকানও। অনেকে এখন ফিশ কাটার দোকানে চলে আসে মাছ কেনার পর ঝামেলা মুক্ত হওয়ার জন্য। মাছ সাধারণত কাটিয়ে নেয় অনেকে। প্রিয় দর্শক, আছি বিশেষ করে ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে একটা মাছ কাটছে, রুই মাছ, পদ্মার রুই মাছ। এই বাজারটার একটা বৈশিষ্ট্য হলো এখানে বেশিরভাগ মাছগুলি নদীর। আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে এখানে মাছ কেনাকাটায় ঠকার কোনো সম্ভাবনা নেই। আর কিছু এখানে জেলে ব্যবসায়ী আছেন যারা মূলত নদীর মাছই রেখে থাকেন। আর এই যে ফিশ কাটারের দোকানে আছি, ওনারা সাধারণত বড় মাছ বেশি পান, কেটেও থাকেন। ওনাদের বাঁধা কাস্টমার আছে, কাস্টমাররা মাছটা রেখে যান এবং ওনারা কাইটা সেটা গুছিয়ে রেখে দেয়। অর্থাৎ একটা বিশ্বাস আছে যে এখান থেকে যদি মাছটা কাটাই তাহলে সেটা প্রপারলি কাটা হবে এবং কোনো প্রকার সমস্যা হবে না। ভাই, আনুমানিক ডেলি কত মণ মাছ কাটেন আছে
কেটায় আমরা আনুমানিক আনুমানিক কত চার পাঁচ মন মাছ কাটি।
আনুমানিক? প্রতিজন একা ডেলি প্রায় চার থেকে পাঁচ মণ মাছ কেটে থাকেন এই ফিশ কাটারের দোকানে। আমি আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। তো অসাধারণ দক্ষতা নিয়ে মাছ কাটেন, দ্রুত কাটেন এবং নিখুঁতভাবেই কাটেন। দেখতে পাচ্ছেন পিছনে শমশের ভাইও আছে, এটা আরেকজন ভাই, বড় ভাই। ওনারা মোটামুটিভাবে এখানকার বেশ পরিচিত এই ধূপখোলা বাজারে। মাঝে মাঝে এমন হয় যে মাছ কাটার জন্য যারা ক্রেতা আছেন, সম্মানিত ক্রেতা, ওই লাইন দিয়ে দাঁড়ায় থাকতে হয়। অনেকে আছে ওই বাধা থাকে যে না, আমি ওই শমশেরের দোকান থেকে মাছটা কাটাবো, অন্য কোথাও যায় না, এখানেই থাকে। তো মোটামুটিভাবে সিরিয়ালে একটু অপেক্ষা করে তারপরে মাছটা কাটায় নেয় আর কি।